নমস্কার, আমি প্রিয়াঙ্কা। সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো এই দেখুন, আমি এখন আছি আমার বেলকনিতে আপনাদের সঙ্গে একটা ছোট্ট জিনিস শেয়ার করার জন্য, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো এই যে দেখুন, আমি আরও একবার নার্সারি গেছিলাম এবং নার্সারি থেকে আরও কিছু চারা নিয়ে এসেছি। তো সেগুলোই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কী কী নিয়ে এসেছি। তো আগের দিনের চারাগুলো শেয়ার করেছিলাম, দ্বিতীয় দফার যে চারাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেটা একটু অন্ধকার হয়ে গেছিলো, অনেকে বুঝতে পারেনি, তার জন্য আমি দুঃখিত। তো এখন দিনের বেলা ভরপুর রোদ, বারান্দায় দাঁড়িয়ে আছি এবং কি বলবো, মানে এই যে এই পেটিটার মধ্যে চারাগুলোকে সব নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। রোদে ছাওয়ায় একটু অন্ধকার অন্ধকার লাগছে, বাট বলে দিই চটপট করে কী আছে। তৃতীয় দফার এটা, <laughs> ঠিক আছে। তো এই দেখুন, এইটা হচ্ছে ডালিয়া, ডালিয়া আছে, স্টক আছে, স্টকের ছোটো ভ্যারাইটি বড় ভ্যারাইটি আছে। আচ্ছা, তারপর জিরেনিয়াম আছে। এই দেখুন জিরেনিয়ামের চারাগুলো কত ছোটো ছোটো, 3-4টে জিরেনিয়াম নিয়ে এসেছি। আচ্ছা, তারপর জিরেনিয়াম আছে, স্টক আছে, আর যে সিনেরেরিয়া আছে। সিনেরেরিয়ার চারাটা জাস্ট একবার দেখুন, মানে এটা কি আমি বাঁচাতে পারবো, মানে কি মনে হচ্ছে। এই যে দেখুন এইটা, হ্যাঁ, এই যে সিনেরেরিয়া, ও মাই গড, এতটা ছোট, আমি জানি না পারবো নাকি। আচ্ছা, আর একটা পিটুনিয়া আছে, এই যে এটা দেখছেন পিটুনিয়া, পিটুনিয়া একটা নেই, সরি পিটুনিয়া দুটো আছে, এই একটা, এই একটা, দুটো পিটুনিয়া আছে। এই দুটো কিন্তু ডাবল পেটাল, ঠিক আছে। আরও দুটো পিটুনিয়া আছে, একটা ডালিয়া আছে, স্টক আছে, তারপর ফ্লক্স আছে, ওকে ফ্লক্স আছে, হ্যাঁ, এই সব মানে নানা রকম পিটুনিয়া আছে, ফ্লক্স আছে, ডালিয়া আছে, অ্যান্টেরিয়ামটা নেই, ইয়ে আছে, জিরেনিয়ামটা আছে, আর ডালিয়া আর একটাই নিয়ে এসেছি, ঠিক আছে। তো এই আরও এইরকম এই একটা দুটো, দুটো তিনটে, কোনোটা একটা, এরকমভাবেই কিছু চারা আমি নিয়ে এসেছি আবার তৃতীয় দফায়। আর সিনিয়র এরিয়াটা ফার্স্ট টাইম আমি করছি, এর আগে সিনিয়র এরিয়া করিনি। জিরেনিয়ামটাও ফার্স্ট টাইম করছি, এর আগে জিরেনিয়াম করিনি। বাট বাকি যেগুলো দেখছেন অ্যান্টেরিয়াম ট্যান্টেরিয়াম এগুলো, তারপর অ্যান্টেরিয়াম ডালিয়া, তারপর যে স্টক ফ্লক্স, এইসবগুলো কিন্তু আমি আগে করেছি, ঠিক আছে। আমি পপিও পেয়েছিলাম, পপি চারা ছিল, বাট পপির ওই চারাগুলো মানে যা সাইজ, মানে উফ, পুরো দেখার মতো, মানে আমার চুলগুলো বোধহয় ওর থেকে মোটা এরকম মনে হচ্ছিলো, মানে এতটা সরু, মানে ওটা মনে হচ্ছে যেন আমি তুললেই যেন চারাটা মরে যাবে হাতে উঠালেই, এরকম একটা ব্যাপার। মানে আমি একদমই নেওয়ার সাহস করিনি, সেজন্য পপিটা আমি নিইনি, ঠিক আছে থাক, আছি তো, বাগান তো প্রতি বছরই হচ্ছে। তো এই বছর এই যে কটা নিয়ে এলাম এটাই কিন্তু লাস্ট, এরপরে কিন্তু আমি আর শীতের চারা কিছু আনবো না। মানে আমার বাড়িতে সত্যি কথা বলতে আর জায়গা নেই, জায়গা নেই, জায়গার খুব অভাব পড়ে গেছে, আর হবে না, এটাই হচ্ছে লাস্ট। প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা। আচ্ছা বেশ, দ্বিতীয় দফায় আমি যেই ইয়েগুলো এনেছিলাম না, কী বলে ওটাকে, মাছি গাঁদাগুলো, দুঃখের বিষয় মাছি গাঁদাগুলো আমার একটাও বাঁচেনি, সত্যি করে ভীষণ ছোটো ছিল, হ্যাঁ, মানে আমি একটাও বাঁচাতে পারিনি, যেটা সত্যি সেটা সত্যি। আমার হাতে কি গাছ মরানো নাকি, দেখলাম তো মাছি গাঁদাগুলো একটাও বাঁচাতে পারলাম না, সব উড়ে গেছে। প্রথম দফায় যে কটা আমি গাছ নিয়ে এসেছিলাম সে কটা আমার সব কটা হয়েছিল, কারণ ওগুলো পিপি প্যাকেটে নিয়ে এসেছিলাম। এই দেখুন, হ্যাঁ, পিপি প্যাকেটে এনেছিলাম, তাই ওই গাছগুলো আমার কিচ্ছু হয়নি। এগুলো পিপি প্যাকেটে নয়, বাট একটু হলেও মানে ঠিক আছে। দেখুন এই যে ছোটো ছোটো থাম পটের থেকে একটু বড় পট, ঠিক আছে, যাক ঠিক আছে, এতে আমার বেশ দিব্য হবে। আচ্ছা, আর আমি আরও দুটো পার্মানেন্ট গাছ নিয়ে এসেছি, শীতেরই, বাট মানে শীতেরই ফুল কিন্তু পার্মানেন্ট, মানে সারা বছরই বাঁচে এরকম। তবে আমি জানি না আমি ওদের বাঁচাতে পারবো নাকি, খুব শখের বসে ভীষণ শখ করে কিনেছি গাছ দুটো। তো সেগুলো আপনাদের দেখাই, আপনারা প্রস্তুত তো? প্রস্তুত, আশা করছি প্রস্তুত। আচ্ছা দেখুন, প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে টানটানান টানটানান, চিনতে পারছেন? এই যে এই গাছটা, এইটা আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে ফুলটা, দেখুন দেখুন ভালো লাগছে কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে পিচ পিঙ্কের সঙ্গে হোয়াইট কম্বিনেশন একটি ফুল। এটা হচ্ছে অ্যাজেলিয়া। এই অ্যাজেলিয়ার আমি কাটিং নিয়ে এসেছিলাম যখন পাহাড়ে গেছিলাম, কিন্তু আমি বাঁচাতে পারিনি, দুঃখের বিষয়। অ্যাজেলিয়া, ক্যামেলিয়া সব কিছুরই কাটিং আমি কালেক্ট করেছিলাম। হাইড্রেনজিয়া অনেক রকম কাটিং কালেক্ট করেছিলাম। তো হাইড্রেনজিয়া, অ্যাজেলিয়া এগুলো কিছু বাঁচেনি। দুটো আমার ফুলের গাছ বেঁচেছে, আপনারা জানেন, সে দুটো হচ্ছে ক্যামেলিয়া আর একটা হচ্ছে ওই যে যেটা আমি নাম জানি না, নাম না জানা ফুল, সেইটা। তো এই দেখুন অ্যাজেলিয়ার ফুলটা এটা। আরও গাছে প্রচুর কুড়ি ভর্তি আছে, তবে আমি গাছটাকে এখন ফুল হোক না হোক জানি না, যা হবে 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 হবে, না হবে না হবে, গাছটাকে আমি এখন বাঁচাতে চাইছি। তো এখন যেহেতু শীতের সময়, শীতের সময় অ্যাজেলিয়া গাছ রোদে রাখা যাবে, কিন্তু গ্রীষ্মতে আমাদের এইদিকে বীরভূম, বর্ধমান এই সাইডগুলোতে যা ভয়ঙ্কর পরিমাণে রোদ, যা ভয়ঙ্কর পরিমাণে রোদের যে তাপটা বীভৎস পরিমাণে, সেই তাপ থেকে কিন্তু আমাকে ডেফিনেটলি গাছগুলোকে বাঁচাতে হবে। তো আমি সিদ্ধান্ত নিয়েছি সেই সময় গাছগুলোকে আমি বারান্দায় নিয়ে চলে আসবো, মানে ওই ছাদে তখন রাখা যাবে না। তো যাই হোক, এটা আমি নিয়েছি, এটার দামটাও আমি বলে দিচ্ছি অবশ্যই। এটার আমার দাম নিয়েছে 100 টাকা, 100 টাকা দাম নিয়েছে এটা, ঠিক আছে। অ্যাজেলিয়া গাছটা সাইজটা দেখে বুঝতে পারছেন? সাইজটা দেখে বুঝতে পারছেন, এই যে, ঠিক আছে, এটা আমার 100 টাকা দাম নিয়েছে অ্যাজেলিয়াটা। আচ্ছা নেক্সট আরেকটা যেটা এনেছি বললাম, এই দেখুন নোংরা হয়ে গেল, দেখেছেন? হ্যাঁ, নেক্সট 2 নম্বর হচ্ছে এই যে টানটানান, কেমন বলুন? ওফ, এও ভাই একখানা সত্যি জীবন্ত ফুলদানি, যেন জীবন্ত ফুলদানি আমার সামনে কেউ প্রেজেন্ট করলো, সত্যি অসাধারণ। মানে আমি আর কোনোভাবে নিজেকে সামলাতে পারলাম না, বুঝলেন তো, মানে সামলানো যায় না অ্যাকচুয়ালি। এরকম ধরনের ক্যালাঞ্চো যদি কেউ সামনে দেখে, চোখের সামনে, তাকে আর মানে সামলাতে বলা মানে অন্যায় করা। আমি আর কোনোভাবে সামলাতে পারলাম না, মানে আমি ওটাকে তুলেছি, ঠিক আছে। আর দুটো কালার, তিনটে কালার ছিল ওনাদের কাছে, হোয়াইট ছিল, অরেঞ্জ ছিল, এটা ছিল। তো ভাবলাম অরেঞ্জ আর পিঙ্ক দুটোই নেবো, তারপর দেখলাম না, মানে অ্যাজেলিয়া একটা নিই, ঠিক আছে, সব রকমই থাকা দরকার। আমার কাছে দেখুন লালটা আছে, মানে রেড অ্যান্ড হোয়াইট, এইরকম হাইব্রিড ভ্যারাইটি ক্যালাঞ্চোটা আছে। লালটাও হাইব্রিড ভ্যারাইটি, যেটা দিদিভাই আমাকে কাটিং থেকে দিয়েছিল, আর হোয়াইটটাও এরকম হাইব্রিড ভ্যারাইটি, সেটা আমি কিনেছিলাম, ঠিক আছে। আর এটা আমি এখন কিনলাম। তবে আমি যে ক্যালাঞ্চোগুলো যখন কিনেছিলাম সাদাটা, সেটা কিন্তু জাস্ট এরকম একটা ছোট্ট, মানে এই যে এরকম একটা ছোটো ডাল ছিল, এরকম কিনেছিলাম।
দামটাও তখন কম পড়েছিল ডেফিনেটলি। আর এটা যেহেতু একটু বুশিওয়ালা টাইপের গাছ, ঠিক আছে, হ্যাঁ, তো সেই জন্য এই গাছটার দামটা একটু বেশি পড়েছে, খুব বেশি না। এটাও 100 টাকা, এটাও 100, অ্যাজেলিয়াটাও 100, ক্যালাঞ্চোটাও 100, ঠিক আছে, দুটো 100 টাকা। আর এগুলো মোটামুটি 7 টাকা, 10 টাকা, 12 টাকা, যেরকম যেরকম পিস, যেরকম যেরকম গাছের সাইজ অনুযায়ী কিন্তু গাছের দাম আছে, মানে ছোটো ছোটো যেই চারাগুলো শীতের, ঠিক আছে, বলে দিলাম। আর এই যে ক্যামেলিয়ার, সরি ক্যামেলিয়া বলছি, এই যে এই ফুলটা মানে কালারটা কেমন লাগছে বলুন, ক্যালাঞ্চোর কালারটা কেমন লাগছে বলুন। তাহলে আমার কাছে হলুদটা আর অরেঞ্জটা এই দুটো হলো না। আমি কিন্তু ক্যালাঞ্চোর হাইব্রিড ভ্যারাইটি যতগুলো কালার আমি দেখেছি সেটা হচ্ছে সাদা হয়, হলুদ হয়, পিঙ্ক হয়, অরেঞ্জ হয়, ঠিক আছে, সাদা, হ্যাঁ লালও হয়, লাল হাইব্রিড ভ্যারাইটি। তো আমার কাছে লালটা আর সাদাটা আছে এরকম হাইব্রিড ভ্যারাইটির, এরকম থোকা থোকা ফুল ফোটে, আপনারা দেখেছেন ছাদে বিভিন্ন ভিডিওর যখন ভিডিওর সময় বিভিন্ন সময়ে কিন্তু ওই গাছ দুটো আপনাদের চোখের সামনে চলে আসে। তো তার সাথে হাইব্রিড ভ্যারাইটি আর একটা যোগ হলো, সেটা হচ্ছে পিঙ্কটা। তা তিনটে কালার হাইব্রিড ভ্যারাইটি যোগ হলো, সাদা, লাল আর পিঙ্ক। অরেঞ্জ আর হলুদের কালেকশানে আমি আছি। যদি কোথাও থেকে কাটিং ফাটিং পাই আমি ডেফিনেটলি জোগাড় করবো, ঠিক আছে, কোনো রকম কোনো কার্পণ্য করবো না চাইতে। তো কেমন হয়েছে গাছটা বলুন? এটা আমার 100 টাকা নিয়েছে। আচ্ছা বলুন তো দেখি, এটা 100 টাকা দাম নিল, আমি কি ঠকে গেলাম? হ্যাঁ, এরকম একটা গাছ কি 100 টাকা নিতে পারে না? কি মনে হচ্ছে, আমি কি ঠকে গেলাম নাকি? ঠকে যায়নি বলুন? আমার তো মনে হচ্ছে যে এরকম একটা ফুলসহ গাছ 100 টাকা অবশ্যই নিতে পারে, এর থেকে কমে ওনারা দেবেন কেন? কারণ এই গাছটা যথেষ্ট বুশি আছে, আমি এর থেকে কাটিং করে করে আরও প্রচুর চারা তৈরি করতে পারবো, তাহলে এনারা কেন 100 টাকা নেবেন না? যাই হোক, তো এই 100 টাকা নিয়েছে এই ক্যালাঞ্চোটা। আর আমার কাছে দেশি ভ্যারাইটি ক্যালাঞ্চো দুরকম আছে, একটা হচ্ছে ভ্যারিগেটেড পাতা আর একটা হচ্ছে নর্মাল, যেরকম এরকম সবুজ পাতা, যেমন পাতা হয় নর্মাল, সেগুলো লাল লাল ছোটো ছোটো যে দেশি ভ্যারাইটি যে ক্যালাঞ্চোগুলো হয় সেইটাই, একটা সবুজ একটা ভ্যারিগেটেড পাতা, যেটা আপনারা ছাদে প্রায়ই দেখেছেন বিভিন্ন সময় থাকে। তো এটাও কিন্তু আমার এখন ছাদেই থাকবে। আর এটাতে আমি এখন জল ছাড়া কিছু দেবো না, মানে যখন মাটি শুকিয়ে যাবে তখন জল দেবো, এছাড়া আমি আর কিছু দেবো না। তবে হ্যাঁ, যখন কোথাও এনপিকে স্প্রে করবো তখন এটাতে এনপিকেও স্প্রে করবো। আর এখন যদি আমি শীতের মধ্যে যদি গাছটাকে পটিং মানে রিপটিং করি, তো এখান থেকে আমার তোলার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে। এর মধ্যেই ভাবছি একটুখানি গোবর সার আর এইসব দিয়ে দেবো, এখান থেকে আমার তোলার কোনো ইচ্ছে নেই, এই বছরটা অন্তত পক্ষে নেই। তো ভাবছি এর মধ্যে একটুখানি গোবর সার দিয়ে দেবো, আর কিছু দেবো না, একটুখানি গোবর সার দিয়ে দেবো। আর ওই এনপিকে যখন দেবো কোথাও তখন একেও একটু দিয়ে দেবো। আর এখন ছাদে থাকবে, তবে ভরপুর যে রোদ আমাদের, মানে প্রচণ্ড যে গ্রীষ্ম, তখন কিন্তু আমি এটাকে আমি রোদে রাখবো না, তখন আমি ওগুলোকেও রোদে রাখি না, ঠিক আছে। মানে ওই সাদাটা লালটা যে দুটো, ওই দুটোকেও রোদে রাখি না, তখন ওই দুটোকেও আমি বারান্দায় রাখি, তখন একেও বারান্দায় রাখবো। তো ওদের ঠিকানা, বাসস্থান, দাম ধাম সব জানা হয়ে গেল। কালকেই আমার বাড়িতে নতুন অতিথি হয়ে এসেছে এরা দুজন, মানে অপূর্ব সুন্দর দুটি গাছ, একটা ক্যালাঞ্চো একটা অ্যাজেলিয়া, আর তার সাথে তৃতীয় দফার এই চারা, তৃতীয় এবং শেষ দফা। এরপরে আমি শীতের চারা কিনছি না, ঠিক আছে। এর মধ্যেই আমার বাগান যতটা সাজছে সাজুক। তো দেখিয়ে দিলাম এই শীতের মানে বাগানের জন্য আমি এই শেষ দফাতে কী কী, দেখুন একজন এসেছে, দেখেছেন? এই দেখুন, দেখেছেন? মাঝে মাঝে এরা আসে আমাকে দেখা দিতে, বুঝলেন তো? এই দেখুন ক্যালাঞ্চো ফুলটার উপরে এসে বসছে, কিন্তু যেহেতু এখানে আমি বসে আছি তো ওর ভীষণ অসুবিধা হচ্ছে, বুঝলেন তো? যাই হোক, তো ওদেরকে ওদের মতো থাকতে দেওয়া উচিত, এরা প্রকৃতির সঙ্গী। আর আমরা যারা প্রকৃতি ভালোবাসি, বাগান ভালোবাসি, তারা তো এদেরও ভীষণ ভালোবাসি। তো আমি এখান থেকে এখন চটজলদি উঠে যাই। আচ্ছা, আমার এই ক্যালাঞ্চো, অ্যাজেলিয়া এবং শীতের দফার এই তৃতীয় এবং শেষ পর্বের গাছগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে তাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ডেফিনেটলি শেয়ার করে দেবেন। আর যে নতুন বন্ধু আজকে আমার ভিডিওটি প্রথম চোখে পড়েছে তাকে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন রেগুলার বেসিসে আমার ভিডিও অবশ্যই দেখতে পাওয়া যাবে, তাই তো? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।